আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কেএম ইন্টারন্যাশনাল থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে জিমেচু কাপড়ের পার্টি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো একেবারে লেটেস্ট মডেলে নতুন স্টাইল আপনার মার্কেট থেকে চালিয়ে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা ডিজাইনটা কিন্তু আপডেট মডেলে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে, সুতোর কাজ করা, পুরো বডিতে সুতোর কাজ করা থাকবে। প্যানেলটা যদি আপনাদের দেখে সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা এবং কাটার করা আছে, অনেক সুন্দর, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের। জিমেচু কাপড়ের মধ্যে কিন্তু নতুন স্টাইলের পার্টি থ্রি পিসটা পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে। সাথে জিমেচু কাপড়ের একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করে, এই যে দেখেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের, সোজাভাবে ধরো ভাইয়া, সোজা, হ্যাঁ এইভাবে। এই যে দেখেন ওড়নাটা একেবারে ছয়টি থাকবে। এই ড্রেসগুলো আপনার মার্কেটে আসলে নতুন স্টাইলে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যেই কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। যারা বিশেষ করে নতুন স্টাইলে জিমেচু কাপড়ে পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন নতুন আপডেট কালেকশনে, এই থ্রি পিসটা বর্তমানে আপনি ইস্টার্ন মল্লিকা আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর প্রাইস পড়বে 3500 টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা ডলে পরানো আছে, যখন আপনারা পরবেন তখন কিন্তু সেট আপটা ঠিক এই স্টাইলে চলে আসবে। আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির জিমিচু কাপড়ের আপডেট মডেলের পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে রিজনেবল প্রাইসের মধ্যে এই থ্রি পিসটা চাইলে আপনারা নিতে পারেন। বর্তমান প্রাইস থাকবে 3500 টাকা। এটা 4 নম্বর কালারটা দেখালাম আর কি। সো এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলায় আপনার কেএম ইন্টারন্যাশনালে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/51। এই ঠিকানায় চলে আসলে নতুন এই পার্টি ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।